শুধু লাগালে হবে?
বসন্ত এসে গেছে।
হ্যাপি Holi, হ্যাপি হোলি।
বাচ্চাগুলো রং মেখে কি করছে এখন?
সব রং নিয়ে তাড়া করেছে বাচ্চারা।
খাবারটা খেয়ে আসা যায় না।
তো হোলির সব জোগাড় হয়ে গেছে।
অ্যাকচুয়ালি আমরা তো হোলির আগেই রংটা খেলছি, যেহেতু আমরা এখানে ঘুরতে এসেছি আর সবাই একসাথে থাকতে পারবো না হয়তো ওই দিন, তার জন্য কিন্তু আজকে রং খেলা হচ্ছে।
হ্যাঁ
হ্যাপি হোলি,
তো মাখাও মাখাও মাখাও,
এ কি করে দিচ্ছে? একটা ফটো তুলবো, এরকম করে কেউ দেয়?
হ্যাপি হোলি।
দেখি আর দেখি দেবু।
ও বাবা, এই শীতেটা কি
এই সাবিত্রী দিল দেখ।
এই
হয়েছে মুছে দিচ্ছি দা।
এ তোর বর বলছে নাকি বসন্ত মনে নেই।
হ্যাঁ, ওর বর আগে দেবে বলেছিল। তুই তুই সবাই কি রে?
এ বাবা, এ মন খারাপ, তোর মনে নাকি বসন্ত নেই, যা তুই দিয়া তো বরের মুখে।
অ্যাকচুয়ালি আমরা এখানে এখানে খুব এনজয় করছি।
তুই কত কি করলে? সে পালিয়ে গেছে।
এ অতজি রাগ করে গেছে, এ বাবা। শুধু লাগালে হবে?
বসন্ত এসে গেছে।
হ্যাপি Holi, হ্যাপি হোলি। কপালে একটুখানি
ওরে সাঁটি, তাই তো একদম।
হ্যাঁ, ওখানটা লাল মতো দে।
লাল
লাল এটাই এটাই ছিল, আর
হ্যাঁ,
লাল তো
লাল নেই।
ওই ওটাতেই কাজ
নেই তো।
ওই
সারছি।
চলো এই তো লাল।
এ সুশান্ত বলেছে ওর মনে নাকি বসন্ত নেই, হেমন্ত আছে।
তো দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু রং খেলা হয়ে গেছে।
ওই দেখ, তোর নাকে পড়ে গেছে, তোর নাকে পড়ে
এবার একটু আমি
আস্তে আস্তে, এই সবার
গেছে, দেখে নে।
আবির ওড়াবো।
গায়ে উড়িও না।
এই দেখ,
ও বাবা, ভক্তি করে এই বরে প্রণাম করবি।
হ্যাঁ প্রণাম করো, প্রণাম করো।
প্রণাম করলেই যে ভক্তি হয় তা
বাহ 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 বাহ
ও
নয়।
বাহ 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 বাহ।
বাবা রে, দারুণ জিনিস।
আরে গিফট দাও, কিছু গিফট দাও সুশান্ত, গিফট দাও।
ও হো,
তো রং নিয়ে আবার দারুণ মস্তি চলছে এখন, বাচ্চা বড় সবার।
গ্রিন কালার।
কুটু দেখি কেমন মেখেছো। ওয়াও, বাহ বাহ বাহ। করো খেলা করো সব।
তোমার দেওয়া হয়নি এখন।
আচ্ছা দেবে দেবে,
এটা নিয়ে আসো।
আমি পরে নেবো, কোনো অসুবিধা নেই।
ওটা খুলতে হবে, প্যান্ট আছে।
এই দেখো এখানে কিন্তু মানে এটা সাজিয়ে নিচ্ছে, আমাদের সাজিয়ে গুজিয়ে দেয়নি কেউ।
আচ্ছা এটা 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 শুটিং এর জন্য
এ প্রিয়াঙ্কা, আমাদের বরেরা কিন্তু সাজিয়ে গুজিয়ে দেয়নি। দেখ
না না না, কোনটা পড়ে যাবে। হ্যাঁ,
কি আর করবো, যা দিয়েছে তাই নিয়ে আছি।
একদম। চলো পড়ে যাবে।
হ্যাপি হোলি। কোথায় হ্যাপি হোলি? একটু বেশি করে দিই, ওরকম ভালো লাগছে না। এইটাই তো রং খেলবে বাবা, তোমার গেঞ্জিটা কি হবে? আহ ঠিক আছে, সবাই রঙিন হয়ে গেছে আজকে।
একদম।
আর বাচ্চাগুলো দেখো শুধু ওড়াচ্ছে। আমি একটু ওড়াবো।
আমি
ও সবার মুখে চোখে চলে যাচ্ছে। বাচ্চাগুলো রং মেখে কি করছে এখন?
তো সমুদ্রের পাড়ে চলে এসছে এবার একদম।
হ্যাঁ, একা একা চলে যাচ্ছে, আমাদের আর যেতে হচ্ছে না। আর এত মজা হচ্ছে কি বলবো, রং খেলাটাও দারুণ লাগছে।
ও
এই যে খুশি রানী, ওই দেখো
ও খুশি ওড়াচ্ছে। আরে আর সব বাচ্চা বড় সব নেমে গেছে।
একদম
এবার আস্তে আস্তে জোয়ার আসবে, ভালো লাগবে।
দারুণ। আচ্ছা
ওই দে, আরেকজন নাচা শুরু করে দিয়েছে। ওই দে, ওই দে, ওই দে।
এই রে
আসো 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 দেখি।
হ্যাঁ, থু।
চোখে পড়বে।
এই ওই খুট্টু চলা।
এই যে আমাদের মডেল আর যাচ্ছে।
হ্যাঁ
বাবা রে, যা পারি লেপে দে।
হুম হুম হুম
চলো,
আমার মেয়ে দিয়েছে ওটা।
কি করে দিয়েছে দেখো, ভূত হয়ে গেছে পুরো।
না আমি একাই রং মেখেছি, দেখ না ওই দেখ, ওই ওদের আমি যাচ্ছি। আমার জামা থেকে শুরু করে কি এই দেখো এরা আবির নিয়ে দৌড়াচ্ছে।
সব নিজেরা মাখছে।
এই দেখো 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 একজনকে শুয়ে দিয়ে
এই আবির মাথা ভরে দিয়েছে স্বর্ণদ্বীপের।
কি করলো দেখো, এই স্বর্ণদেবের শুয়ে দিয়ে মাখিয়েছে দুজনে।
তাই ঠিক আছে বন্ধু হয়।
না দেখো
এই চোখে লাগবে, চোখে লাগবে, চোখে ছুরি না।
ছুড়বে না বাবা, ছুড়বে না, একটু মুখে দিতে হয়। ওই দেখো আমাকে মাখাচ্ছে, দুষ্টু আমাকে মাখাচ্ছে।
কিন্তু এরাই এরাই বেশি মেখেছে।
হ্যাঁ এ বাবা কি করছে দেখো, আমার পাটা সব কি করলো।
বাবাকে দিচ্ছিস তোরাই তোরা খেলা কর ভালো। ওই দেখ খুশি আবার একা একা মেখে নিচ্ছে। ওই মা খুশির মাথায়
থাক থাক থাক, চোখে টোকে লেগে যাবে।
এই চোখে লাগবে, চোখে লাগবে, কেউ কারো চোখে দিবি না, চোখে দিবি না।
ওই দেখো
আর রং দিও না কাকা, আর রং দিও না, আর দিও না বাবা, ছুড়ে দাও আমার দিকে, ছুড়ে দাও।
আর নয় আর নয়।
সব রং নিয়ে তাড়া করেছে বাচ্চারা।
খাবারটা খেয়ে আসি যায় না,
হ্যাঁ চল চল না, আমি মেখেছি তো, আমি মেখেছি, আমি মেখেছি তো। হ্যাঁ সুশান্ত দাও, একদম চেনা যাচ্ছে না আর, আর চেনা যাচ্ছে না।
সব রং নিয়ে দৌড়াচ্ছে।
সব দোল খেলে ঘরে ফিরছে একদম। চলো ওঠো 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 ওঠো, সব চলে এসো আস্তে।
দোল খেলে আসছি, ভাবা যায় কোথায় দোল খেললাম, দারুণ মজা হয়েছে।
হুম, খুব মজা হলো, খুব মজা
হ্যাঁ
একসাথে করে নিচ্ছে টাকা উসুল।
একদম
একদম, সব কিছু হয়ে গেছে।
কমপ্লিট। বোটটা কখন চড়বো? বোটটা স্পিড বোট দশটায়, এখনো দেরি আছে।
ওরা আসেনি, ওটা আসলে জানা যাবে।
এখন দশটা বাজে, নটা সাতান্ন।
দশটা বেশি হয়ে গেছে।
ও নটা সাতান্ন বলছে, ওটা স্পিড বোট।
হ্যাঁ তাই হবে তাহলে। হ্যাঁ দশটাই বাজে। হ্যাঁ দাও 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 দাও।
দেখি আহ মাখাচ্ছে, ভালোই লাগছে। হ্যাঁ আজ
Happy Holi, advance.
happy Holi, happy Holi.
এই জগো জগর মাখাও।
জগৎ এসে দিতে হবে একটুখানি।
জগৎ দিচ্ছি আমি।
আসো আসো আসো,
এই তো জগো, ওকে একটু ভূত করে দাও, মুখটা মাখিয়ে দাও।
হ্যাপি হোলি অ্যাডভান্স।
দেবো, কোথা থেকে দেবো?
হ্যাঁ
ওই দিয়ে দে, হয়ে যাবে।
রং নেই, রং নেই।
হ্যাঁ একদম।
ওয়াও, দারুণ মজা হচ্ছে, দারুণ।
এই তো হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আর নেই তো আর।
চলো কমপ্লিট। হ্যাঁ না আর কমপ্লিট, চলো।
হ্যাঁ ফটো তুলে দাও একটা।
ব্যাস ব্যাস, এবার এবার ভাত মুখ ধুয়ে নিই, খেয়ে দিয়ে আবার সমুদ্রে।
হ্যাঁ আজকের মতো আমাদের দোল খেলা, রং খেলা সব কমপ্লিট হয়ে গেল এবছরের মতো নাকি না?
হ্যাঁ একদম একদম। এই বছর না আবার দেখা যাবে, হোলির দিন কি করা যায় দেখা দেখা যাবে আবার।
হ্যাঁ একদম একদম একদম।
সেটা তো হোলি হয়ে গেল।
আগেই আমরা দোল খেলে নিলাম। আর এই যে ভুতু, এই যে হয়ে গেছি, এই যে সুন্দরী, আচ্ছা হয়েছে। হ্যাঁ ওর খেলে আছে। চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো।